আসসালামু আলাইকুম সবাইকে। চমৎকার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কি পরিমাণ মাছ ধরতেছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে সবার। আমি এখন বর্তমানে নৌকার মধ্যে আছি। আমার ডান পাশটা হচ্ছে কুমিল্লা জেলা এবং বাম পাশটা হচ্ছে চাঁদপুর জেলা।
না না,
এর মাঝামাঝি একটা নদীতে মাছ ধরতেছে। আমি যাচ্ছিলাম নৌকা দিয়ে, দেখে লোভ সামলাতে পারলাম না, তাই ভাবলাম আপনাদেরকে একটু শেয়ার করি কি পরিমাণ মাছ আপনারা দেখতেই পাবেন ভিডিওতে।
কি পরিমাণ মাছ দেখেন এই জায়গায় নৌকা
দেখতেছেন আপনারা মাছ এখানে ধরে এখানে বিক্রি করে দিতেছে।
এখান থেকে মাছ বিক্রি করে দিতেছে।
প্রত্যেক ঘন্টায় এক নৌকা মাছ হয়, প্রত্যেক ঘন্টায় এক নৌকা মাছ। আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতেই থাকুন।
পাল্লা কত করে ভাই? পাল্লা একশো তিরিশ টাকা কেজি।
এক কেজি মাছের দাম একশো তিরিশ টাকা। আপনারা বুঝতেই পারতেছেন কি পরিমাণ সস্তা এবং তরতাজা মাছ আপনারা দেখতে পাচ্ছেন।
আর কি করবে না তুমি? না যাওয়ার দরকার নেই তো, এখানে রাখো,
আমি আরো কাছে গিয়ে দেখানোর চেষ্টা করতেছি।
এখানে ধরে রেখো, এক এক মিনিট।
প্রচুর পরিমাণ মানুষ এখানে ভিড় করেছে মাছ কেনার জন্য। আসলে একদম তরতাজা এবং সুস্বাদু মাছ আপনাদেরকে দেখাবো আমি।
তা কেন ঢুকাইবা? ঢুকাইবা কেন?
আমি যাচ্ছি একটু কাছে।
এখানে থাকো, আমরা চলে যাবো। এখানে বিক্রি করে দিতেছে।
সুবহানাল্লাহ, আল্লাহর কি নিয়ামত দেখুন, কি পরিমাণ মাছ। এই প্রথম আমি সামনাসামনি এত পরিমাণ মাছ দেখতেছি।
এই যে এখান থেকে মারি এখানে বিক্রি করে দিতেছে ভাইরা।
এই যে ওই পাশটাতে মাছ ধরতেছে, আপনারা দেখতে পাবেন কি পরিমাণ মাছ উঠে লাফায়।
এই দেখেন মাশাআল্লাহ,
আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন কি পরিমাণ মাছ, আপনারা দেখেন, একটু খেয়াল করলে দেখতে পারবেন।
এই দেখেন মাছ আর মাছ, ছোট মাছ নাই।
প্রচুর পরিমাণ মাছ ওঠে প্রত্যেক টানে টানে। প্রত্যেক ঘন্টায় প্রতি ঘন্টায় ওনাদেরকে আমি জিজ্ঞেস করেছি এক নৌকা মাছ হয়, পাঁচ মিশালি মাছ, ছোট মাছ এবং বড় মাছও পাওয়া যায়। নৌকার নিচে রাখা আছে বড় মাছ। প্রচুর মাছ এখানে ধরতেছে এবং এখান থেকেই বিক্রি করে দিচ্ছে। যে ব্যাগ নিয়ে আসছে পাল্লা হিসাবে একশো তিরিশ টাকা পাল্লা।
একশো তিরিশ টাকা কেজি মাছ পাল্লা, একদম জিতা মাছ, তরতাজা।
প্রচুর মাছ। এই যে নৌকার ভিতরে বড় মাছ রাখা আছে, বড় মাছগুলা ওনারা বাজারে নিয়ে বিক্রি করে করবে, আর ছোট মাছগুলা এখানে বিক্রি করে দিচ্ছে।
এখানে উপরে ছোট মাছ আর নিচ ভিতরে আছে যে নৌকার ভিতরে বড় মাছ। এগুলো মানে কোন সময়ের মাছ, কত সময় লাগছে এগুলো মাছ ধরতে? সকাল থেকে না একটু আগের থেকে? এই ঘন্টা দুই ঘন্টার মারা মাছ এটা, ঘন্টা দুই ঘন্টা এক নৌকা মাছ হয়েছে। দেখেন এই যে বড় মাছ, এই আবার জাল টান দিচ্ছে।
আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কুমিল্লা এবং চাঁদপুরের মাঝামাঝি একটা নদীতে, নদী বলতে খালে কি পরিমাণ মাছ ধরতেছে জেলেরা গেল বর্ষা মৌসুমে। চেষ্টা করবো নতুন কোনো ভিডিওতে ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেখানোর। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।